আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম আমাদের মালটা খেতে। মালটা খেতে অনেক দিন আসি নাই, তো ভাবলাম আজকে একটু সময় করে যাই। তো অনেক ব্যস্ততার মাঝেও আজকে আসলাম মালটা খেতে, মালটা দেখতে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আসলে মানুষের রিজিক কোথায় কেমন কিভাবে রাখছে আসলে কেউ জানে না। দেখছেন, আসলে আমরা হয়তো অনেক কিছুই ভাবি যে মানুষের রিজিকের বিষয় আসলে খেতে পারবে না, অনেক বিষয়গুলো আমরা ভেবে থাকি, কিন্তু এই যে বাগান, জমিটা কিন্তু খুব বেশি না, কিন্তু তারপরও যে ফল আল্লাহ দিয়েছে মানে দেখার মতো। আমি একটু দেখানোর আপনাদের চেষ্টা করছি যতটুকু পারি। মাঠটা অনেক দূরে অবশ্য আমাদের। আসলে হ্যাঁ, ফলটা ধরেছে বলে আসলে সবাই দেখানোর জন্য এটা না, আসলে সবাই সবার জায়গা থেকে চেষ্টা করুক, ফলের বাগান হোক যে কোনো বাগান, আসলে বসে থাকলে তো কারে কখন চলবে না, যে কোনো একটা কর্মসংস্থান বেছে নেওয়া লাগবে। আমাদের বাগান অবশ্য তেমন একটা পরিচর্যা তেমন একটা করা হয় না, যতটুকু করে আমার আব্বাই করে নিজেই। তবে এই বছর অতিরিক্ত বৃষ্টির কারণে কয়টা গাছ নষ্ট হয়ে গেছে, তার ভিতরে দেখেন একটা অনেকগুলো মালটা পড়ে এই গাছটা নষ্ট হয়ে গেছে, চার পাঁচটা গাছ নষ্ট হয়ে গেছে। তবে এখনকার মালটা না অনেক বেশি মিষ্টি, অনেক বেশি। এর আগে যেসব মালটা বিক্রি হয়েছে বাজার থেকে, তার থেকে বর্তমান যে মালটাগুলো আপনাদের দেখাচ্ছি, এই মালটাগুলো এখন অনেক মিষ্টি।
আসলে যে যে সাইডে রয়েছে সেই সাইডে আসলে তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। এখানে চায়না থ্রিও আছে, সেগুলো আসলে আপনাদের দেখানোর সুযোগ হয়নি, যার কারণে আমি দেখাচ্ছি না। হয়তো কোনো একটা ভিডিওতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রইল সবার প্রতি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।